আমি AB Siddique Shaon, তরুণ প্রজন্মের হাত ধরে আসা নতুন বাংলাদেশের শুভেচ্ছা জানাই, স্বাধীনতার শুভেচ্ছা জানাই। আপনারা দেখেছেন যে ক্যাপশনে লেখা আছে, ডক্টর ইউনুসের যে বক্তব্যে নরেন্দ্র মোদীর ভারত দুশ্চিন্তায়। আচ্ছা, বক্তব্যটা শোনার আগে আপনাকে যদি বলি যে ভারত বাংলাদেশকে স্বাধীনতায় সহযোগিতা করেছে, এটা আমরা অস্বীকার করতে পারি না, এটাই চূড়ান্ত সত্য। কিন্তু বুঝতে হবে, ডাল মে কুছ কালা হায়। ভারত কেন বাংলাদেশকে স্বাধীনতায় সহযোগিতা করেছে? কারণ ভারত চেয়েছে পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান যদি ভাগ হয়ে যায়, তাহলে দুটো পাকিস্তান দুর্বল হয়ে গেলেই ভারত উভয়ের উপরে প্রভাব বিস্তার করতে পারবে, এটা ভারতের উদ্দেশ্য। এবং ভারতের আরেকটি বড় উদ্দেশ্য হলো, বিভক্ত হওয়ার পরেই বাংলাদেশ নামক দেশটাকে আজন্ম জন্ম জন্মান্তর তারা ভোগ করতে পারবে। একেবারে তাদের এই ভোগ দখলের বাণিজ্য এবং বাংলাদেশের বাজার হবে তাদের সবচেয়ে বড় বাজার। তারা যেমন ইচ্ছা বাংলাদেশকে শোষণ করবে। এই কারণেই ভারতের সহযোগিতা করা বাংলাদেশকে। তারপরও স্বাধীনতায় তারা সহযোগিতা করেছে, ধন্যবাদ জানাই। এখন তারা সবচেয়ে বেশি আওয়ামী লীগকে প্রেফার করে সবসময় কেন? কারণ জানে আওয়ামী লীগ তার ক্ষমতা যদি টিকিয়ে রাখতে চায়, তাহলে তারা ভারতের হাত ধরবে। আর ভারতও চায় বাংলাদেশকে শোষণ করতে, আওয়ামী লীগও চায় বাংলাদেশে সব কিছু উজাড় করে দিয়ে হলেও তারা শাসন ক্ষমতায় থাকতে চায়। বেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা, এই সাতটা প্রদেশকে একত্রে বলা হয় সেভেন সিস্টার্স। এই সাতটা প্রদেশকে একত্রে বলা হয় থাকতে পারে। এখন ভারত তো সবসময় দোর্দণ্ড প্রতাপে বাংলাদেশের উপরে কথা বলে। তো ডক্টর ইউনুস, মোহাম্মদ ইউনুস যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেন, এনডিটিভির একটা সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে যখন বাংলাদেশ সম্পর্কে ভারতের ব্যাপারে যখন কথা আসলো, ডক্টর ইউনুস পরিষ্কার বক্তব্যে বলে দিলেন যে যদি বাংলাদেশ আনস্টেবল হয়, তাহলে কোনো কিছু স্টেবল থাকবে না। মায়ানমার, ভারত, সেভেন সিস্টার্স, কিচ্ছু না। অর্থাৎ ডক্টর ইউনুস বললেন আনস্টেবল স্টেবল, মানে পরিষ্কার তিনি বুঝালেন বাংলাদেশে যদি স্থিতিশীলতা না থাকে, শান্তি বজায় না থাকে, সম্প্রীতি না থাকে, তাহলে ভারত, মায়ানমার এবং সেভেন সিস্টার এগুলো কোনো কিছুই অক্ষত থাকবে না, এগুলো রক্ষিত থাকবে না, অরক্ষিত হয়ে যাবে।
ভারতের কলিজা শুকিয়ে গেছে, ভারত কেঁপে উঠেছে। নরেন্দ্র মোদী চিন্তা করেছে, এমন কথা বলার দুঃসাহস বাংলাদেশের মাটিতে তো কেউ রাখে না। হ্যাঁ, যদি কেবলমাত্র কেউ রাখে, একথা সত্য। 1971 থেকেই ভারতের চরম বিরোধী হচ্ছে জামাত ইসলাম। এরা হচ্ছে ভারতের চরম বিরোধী। এই ভারত বিরোধী হওয়ার কারণেই ভারত সবচাইতে বেশি ক্ষিপ্ত হলো জামাতের উপরে। আর তারা সবসময় জামাতকে দাবিয়ে রাখতে চায়, কারণ তারা জানে জামাত হচ্ছে ভারতের সবচেয়ে বড় শত্রু। কারণ জামাত ভারতকে কখনোই প্রশ্রয় দেয় না, কারণ জামাত মনে করে ভারত কখনোই বাংলাদেশের বন্ধু ছিল না, বন্ধু হতে পারে না। যাই হোক, তো জামাত কেবল বলতে পারে ভারতকে কোনো হুমকি দিয়ে কথা, এছাড়া বাংলাদেশে ভারতকে হুমকি দেবার মতো আর কেউ নেই। কিন্তু ডক্টর ইউনূস এসে প্রমাণ করলেন, না, আমিও আছি। তিনি যখন বললেন সেভেন সিস্টার্স মায়ানমার ভারত অক্ষত থাকবে না, স্থির থাকবে না, শান্তিতে থাকতে পারবে না যদি বাংলাদেশ অশান্তিতে থাকে, এই বক্তব্যে নরেন্দ্র মোদী কুপোকাত, ভারত দুশ্চিন্তায়। নরেন্দ্র মোদী সর্বশেষ তার একটা বক্তৃতায় বললেন, মানে 15ই আগস্টের স্বাধীনতা দিবস, ভারতের স্বাধীনতা দিবসে নরেন্দ্র মোদী তার বক্তব্যে বাংলাদেশ সম্পর্কে কোনো কথা বলার মতো সাহস তিনি পাননি। শুধু একটি বাক্য বলেছেন যে ভারতের 140 কোটি হিন্দু বাংলাদেশের হিন্দুদের নিয়ে দুশ্চিন্তায় আছে। শুধু এই বাক্যটুকু তিনি বলেছেন, এর বাইরে আর তিনি কোনো কথা বলতে পারেননি। তবে হ্যাঁ, বাংলাদেশের জামাত ইসলাম, ছাত্র শিবির, ছাত্রদল, যুবদল, বিএনপি, সবাই যদি বলি, এবং হেফাজতে ইসলাম, আলেম ওলামা, তারা প্রত্যেককেই বাংলাদেশের সমস্ত মন্দির পাহারা দিচ্ছে, তো দুশ্চিন্তার কিছু নেই। কারণ ইসলামের কাছে, মুসলিমদের কাছে সমস্ত ধর্ম নিরাপদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।